লা ইলাহা ইল্লাল্লাহ। যতদিন পর্যন্ত দুনিয়াতে একজন মানুষ থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা, ততদিন আসমান আসমানের জায়গায় থাকবে, জমিন জমিনের জায়গায় থাকবে, পাহাড় পাহাড়ের জায়গায় থাকবে, সমুদ্র সমুদ্রের জায়গায় থাকবে। যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা একজন মানুষ দুনিয়ায় থাকবে না, আসমান আসমানের জায়গায় থাকবে না, জমিন জমিনের জায়গায় থাকবে না, পাহাড় পাহাড়ের জায়গায় থাকবে না, সমুদ্র সমুদ্রের জায়গায় থাকবে না, কি হবে তাইলে? ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জমিনে কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, কিয়ামত হবে, কিয়ামত হয়ে যাবে। দুনিয়াতে যত কাফের মুশরিক ইহুদ নাসারা সবাই খায় কি খায় না? খায়। কেন খায়? একটা কারণে খায়। এই জমিনে এখনো পর্যন্ত বলনেওয়ালা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা মানুষগুলার কারণে আল্লাহ তাআলা কাফের মুশরিকদের সামনেও রিজিক পৌঁছাইয়া দেয়। লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা থাকবে না, দুনিয়াও দুনিয়াও। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, যে বলল লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে। লা ইলাহা ইল্লাল্লাহ বেশি করে বলবো তো, বলবো তো? দুনিয়াতে এক লক্ষ চব্বিশ হাজার নবী ও পয়গাম্বর আল্লাহ তাআলা পাঠিয়েছেন। মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী ও পয়গাম্বর আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। ওই নবী আর পয়গাম্বররা দুনিয়াতে আইসা কি বলছে? লা ইলাহা। কি দাওয়াত ছিল কি? লা ইলাহা। এখন ওলামায়ে কেরাম আপনাদের কাছে আইসা দাওয়াত দেয়। কিসের দাওয়াত দেয়? মানুষদেরকে দাওয়াত দেয়, দাঁড়ে দাঁড়িয়ে গুইরা গুইরা দাওয়াত দেয়। তাবলিগ জামাত আসে আইসা দাওয়াত দেয়, কও লা ইলাহা ইল্লাল্লাহ। চরমোনাই যায়, শর্ষিনা যায়, বিভিন্ন হক্কানি দরবারে যায়, তারা কিসের দাওয়াত দেয়? কয় বেশি বেশি কইরা কও লা ইলাহা। কয় কি কয় না? হ্যাঁ, এমন একজন পয়গাম্বর লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার কারণে আগুনের মধ্যে ফালাই দিছে নমরুদ। ফালাইছে কি ফালাই নাই? আগুনের মধ্যে ফালাই দিছে। নমরুদ কয় দিছে ইব্রাহিম রে বিদায় কইরা। কিছুদিন পর নমরুদ আগুন দেখতে গেছে, ইব্রাহিম জ্বলছে কি জ্বলে নাই। আগুনের কাছে যাইয়া দেখে ইব্রাহিম দুনিয়াতে যেমন ছিল এখন আগুনের মধ্যে তার থেকেও ভালো আছে, এখন তার থেকেও ভালো। নমরুদ ডাক দিল, আগুন আগুন, তুই লোহা পোড়াইয়া শেষ করে দিস, পাথর পোড়াইয়া তুই চুনা বানায়া ফেলাইস, তোর কি ক্ষমতা নাই? তুই কি ইব্রাহিম রে জ্বালাইতে পারিস না? ওই দিন যেন আগুন ডেকে ডেকে বলতেছিল, আল্লাহ গো, জীবনে কোনোদিন কথা বলি নাই, জবানটারে যদি একটু খইলা দিতাম আমি জানাইয়া দিতাম আমি আগুনের ক্ষমতা আছে না না। ওই দিন যেন আগুন ডেকে ডেকে বলতেছিল, রে নমরুদ, আয় আমার কাছে আয় আয় আয়, আইলে পরে বুঝতে পারবি আমি আগুনের জ্বালানের মতো ক্ষমতা আছে না নাই। ও নমরুদ, ইব্রাহিম রে কেমন কইরা আমি জ্বালাবো, তুই একবার জ্বালাইতে কস। আমার আল্লাহ তাআলা সত্তর বার ডাক দিয়া বলে, আগুন রে, তুই আমার মাখলুক, ইব্রাহিম আমার মাখলুক, দুনিয়ার সব জ্বালানের ক্ষমতা তোরে আমি আল্লাহ দিছি, কিন্তু আমার খলিলুল্লাহ জ্বালানের ক্ষমতা তোরে দেই নাই। কুল ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। নমরুদ, আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আগুন রে, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হইয়া যা, এমন গরম হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয়, এমন ঠান্ডা হবি না যেই ঠান্ডার মধ্যে আমার ইব্রাহিমের কষ্ট হয়, এমন ঠান্ডা হইবার এমন গরম হইবা যে ঠান্ডার গরমের মধ্যে আমার ইব্রাহিম শান্তিতে থাকে। এমন একজন মুসলমান হইতে রাজি আছি তো? আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, সকলে বলি আমিন। এটা যদি থাকে ইব্রাহিম পয়গাম্বরের ক্ষমতা, ইব্রাহিমে খলিলুল্লাহ আর মোহাম্মদ হাবিবুল্লাহ, মোহাম্মদ হাবিবুল্লাহ, তাইলে হাবিবুল্লাহর পাওয়ার কত? বেশি না কম? হ্যাঁ, বেশি। খলিলুল্লাহ এমন একজন পয়গাম্বার, আপনারা ইতিহাস জানেন, আল্লাহ তাআলা বারংবার খলিলুল্লাহর পরীক্ষা নিছেন, খলিলুল্লাহ পাশ করছে নাকি ফেল করছে? বারংবার পাশ করছে। একটা দুইটা পরীক্ষা নয়, হাজারো পরীক্ষা খলিলুল্লাহর আল্লাহ তাআলা নিছে। খলিলুল্লাহ এমন একজন নবীকে বলা হয়, এমন একজন বন্ধুকে বলা হয় যিনি তার বন্ধুর জন্য সব কিছু করতে প্রস্তুত থাকে। খলিলুল্লাহ যিনি তার বন্ধুর জন্য সব কিছু করার জন্য সদা সর্বদা প্রস্তুত থাকে, আল্লাহর জন্য সদা সর্বদা সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত থাকে। হাবিবুল্লাহ বলা হয় এমন একজন বন্ধুকে যার জন্য আল্লাহ তাআলা সদা সর্বদা সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত থাকে। একজনের জন্য একজন আল্লাহরে সবকিছু দেওয়ার জন্য প্রস্তুত, আল্লাহরে দিব, আর আরেকজনের জন্য আল্লাহ প্রস্তুত থাকে সবসময় দেওয়ার জন্য। এখন যে দেওয়ার জন্য প্রস্তুত থাকে তার দাম বেশি, নাকি আল্লাহর যার জন্য সদা সর্বদা দেওয়ার জন্য প্রস্তুত থাকে তার দাম বেশি? আল্লাহ যার যাকে দেওয়ার জন্য প্রস্তুত থাকে তার দাম বেশি। এখন যদি বেশি বাড়াইতে হয়, ওই হাবিবুল্লাহর এমন দাম, তাইলে আমি সংক্ষেপে বলতেছি, অসুস্থ মানুষ, আলোচনা বেশিক্ষণ করব না, অল্প সময়ের মধ্যে শেষ করব। আসার মতো কথা বলার মতো শক্তি ছিল না, এতক্ষণ শুয়েছিলাম, অল্প একটু কথা বলবো সংক্ষেপে একদম বোঝানোর জন্য, যতটুকু না বললেই নয়। হাবিবুল্লাহর এই দাম, তাইলে হাবিবুল্লাহর উম্মতের কি দাম নাই? আসেনি? হাবিবুল্লাহর উম্মতের এমন দাম, এমন দাম, এমন দাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে কোন নবীরা কোন উম্মতরা প্রবেশ করতে পারবে না। খেয়াল করে শুনেন, জান্নাত, ওই জান্নাতের মধ্যে কোন নবী ও পয়গাম্বর পর্যন্ত প্রবেশ করবে না, কোন নবীর উম্মত প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত না আমি হাবিবুল্লাহর উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করে। কোন নবীর উম্মত জান্নাতে, কোন নবী জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত না আমি নবী জান্নাতে প্রবেশ করব। সংক্ষেপে একটা দাম বুঝাইলাম আর কি। আপনারা আমার দাম কত? দাম দাম দাম, এমন দাম, এমন দাম। নবী আমার মেরাজের রজনীতে আল্লাহ তাআলার সাথে যাইয়া সাক্ষাৎ করলেন। কার সাথে?
আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে দুনিয়াতে ফিরে আসবেন।
আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে দুনিয়াতে ফিরে আসবে।
আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, বন্ধু আমার, আপনি দুনিয়াতে চলে যাচ্ছেন, আপনি খুশি হইয়া যান নাকি বেজার হইয়া যান?
আল্লাহর হাবিব আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, বন্ধু আমার, আপনি দুনিয়াতে চলে যাচ্ছেন, হইয়া যান নাকি বেজার হইয়া যান?
আল্লাহ খুশি আছি তবে মোটামুটি, খুশি আছি তবে মোটামুটি।
আল্লাহ খুশি মোটামুটি খুশি আছি, তবে
কেন মোটামুটি?
কেন মোটামুটি?
কয় আপনি তো আমার খুশি করলেন, আসমানে নিয়ে আসলেন, আমার দিদার দিলেন, আমার সাথে সাক্ষাৎ করলেন, কিন্তু আমার উম্মত তো আর সাক্ষাৎ পাইল,
আপনি তো আমার খুশি করলেন, আসমানে নিয়ে আসলেন, আমার দিদার দিলেন, আমার সাথে সাক্ষাৎ করলেন, আমার তো আর সাক্ষাৎ পাইলো।
বুঝছেন? এমন একজন দরদি নবীর উম্মত যে ওখানে যাইয়াও ভুলে, আমরা তো বন্ধু হলাম, আমার বন্ধু হলো এমন বন্ধু সুখের সময় মনে রাখে, আপনার টাকা আছে আপনাকে ভালোবাসে, আপনার ক্ষমতা আছে আপনাকে ভালোবাসে, টাকা নাই ভালোবাসা নাই, ক্ষমতা নাই ভালোবাসা নাই।
এমন একজন দরদি নবীর উম্মত ওখানে যাইয়াও ভুলে, আমরা তো বন্ধু হলাম, আমার বন্ধু হলো এমন বন্ধু, সুখের সময় মনে রাখে, আপনার টাকা আছে আপনাকে ভালোবাসে, আপনার ক্ষমতা আছে আপনাকে ভালোবাসে, টাকা নাই ভালোবাসা নাই, ক্ষমতা নাই ভালোবাসা নাই।
সুখের সময় আসলে পরে আপনার ভালোবাসা বন্ধুর অন্তরে নাই, আছে না নাই এমন?
সুখের সময় আসলে আপনার ভালোবাসা বন্ধুর অন্তরে নাই, আছে না নাই?
দুঃখের সময় ভুলে যায়।
দুঃখের সময় ভুলে যায়।
কিন্তু হাবিবুল্লাহ এমন একজন বন্ধু, আমরা এমন একজন নবীর উম্মত, সুখের সময় ভুলে না, দুঃখের সময় ভুলে না, সব সময় উম্মতে রব্বি হাবলি উম্মতি, উম্মতের ভালোবাসা।
এমন একজন বন্ধু, আমরা এমন একজন সুখের সময় ভুলে না, দুঃখের সময় ভুলে না, সব সময় উম্মতে রব্বি হাবলি উম্মতের ভালোবাসা।
কয় তাইলে আপনি খুশি হইতে পারেন না?
তাইলে হইতে পারেন না।
কই না। হাবিব আমার, বন্ধু আমার, আপনি আমার কাছে আইসা বেজার হয়ে যাবেন, এটা হতে পারে না।
এটা হতে পারে না।
হাবিব আমার, বন্ধু আমার, আপনাকে একবার আসমানে আইনা আমি সাক্ষাৎ দিছি, আপনার উম্মতদেরকে আমি দৈনন্দিন দিন পাঁচবার আমি আল্লাহ তাআলা যাইয়া সাক্ষাৎ দিব।
হাবিব আমার, বন্ধু আমার, আপনাকে একবার আসমানে আইনা আমি সাক্ষাৎ দিছি, আপনার উম্মতদেরকে আমি দৈনন্দিন পাঁচবার আমি আল্লাহ তাআলা যাইয়া সাক্ষাৎ দিব।
কয়বার?
কয়বার?
কত দাম বুঝছেন?
দাম।
আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজে যাইয়া আমি আল্লাহ তাআলা আপনার উম্মতের সাথে সাক্ষাৎ করে আসব।
আল্লাহ তাআলা আপনার উম্মতের সাথে সাক্ষাৎ করে আসবো।
আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। কি মেরাজ? পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মুমিন বান্দার বান্দি পড়ে, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা যাইয়া নামাজের মধ্যে তার সাথে সাক্ষাৎ করে আসব।